দর্শক, নিমাই দিঘি যাওয়ার পথে একটি অদ্ভুত একটি স্থাপনা আমরা দেখতে পেলাম। এখানকার স্থানীয় বাসীদের মুখে শুনলাম এটার ইতিহাস নাকি কেউ জানে না। আসলে এটা মন্দির না মসজিদ না কি, এটা কেউই জানে না। আসলে অজানা একটি আমরা স্থাপনা দেখলাম।
দর্শক, আমি এবার আপনাদের এই স্থাপনার ভিতরে কি আছে দেখাবো, আসেন আমার সঙ্গে। আমরা চেষ্টা করছিলাম ভিতরে ঢোকার জন্য, কিন্তু পারি নাই। তবে যতটুকু পেরেছি আপনাদের দেখানোর চেষ্টা করেছি। এর ভিতরে ঢোকা যায় না।
প্রিয় দর্শক, আজকের মতো এই পর্যন্তই আমার ভিডিও ছিল। আবারও দেখা হবে নতুন কোনো জায়গায়, ঐতিহ্যবাহী কোনো স্থানে। সেই পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।